বাধারঘাট বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বেলাবর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে শুক্রবার মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। পশ্চিম জেলা ভিত্তিক মাসকা 6.0 কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা মীনারানী সরকার ও পশ্চিম জেলার দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য ও দায়িত্বপ্রাপ্ত পশ্চিম জেলার সিএমও সহ অন্যান্যরা। 9 ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত পশ্চিম জেলায় বিভিন্ন পর্যায়ে চলবে মাসকা 6.0 কর্মসূচি। 0 থেকে 19 বছর বয়স পর্যন্ত শিশু, কিশোর, কিশোরী সকলেই এই প্রোগ্রামের সুবিধাভোগী হিসেবে সার্বিক স্বাস্থ্য রক্ষার উদ্দেশ্যে বিভিন্ন আয়রন ও কৃমিনাশক ট্যাবলেট খেতে পারবে। দেয়া হবে টিটেনাস, ডিপথেরিয়া টিকা সহ অন্যান্য বিবিধ স্বাস্থ্য সুবিধা। বাড়ি বাড়ি সহ ইটভাটা, চা বাগান, আরবান বস্তি ও কোচিং ইনস্টিটিউশন সহ আরো বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হবে মাসকা 6.0 কর্মসূচি। কর্মসূচিতে মুখ্য ভূমিকা পালন করবেন স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অঙ্গনওয়াড়ি দিদিমণি, আশাকর্মী ও স্বাস্থ্যকর্মীরা। 1440 জন আশাকর্মী, 1754 জন অঙ্গনওয়াড়ি কর্মী এই কাজে নিযুক্ত থাকবেন। 625 জন সংখ্যক গভর্নমেন্ট স্কুলে, 188 সংখ্যক প্রাইভেট স্কুলে পালন করা হবে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান কর্মসূচি।
সুস্থ শৈশব এবং সুস্থ কৈশোর, 0 থেকে 19 বছর বয়স পর্যন্ত যে অভিযান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি একজন ডক্টর ছিলেন, উনি সেই দিশায় সেই অভিযান সারা ত্রিপুরা ব্যাপী চলবে। 9 ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি 14 দিন যাবৎ এই প্রোগ্রাম চলবে। আজকে এখানে আমাদের বেলাবর স্কুলের যে প্রধান শিক্ষক এখানে উপস্থিত আছেন এবং ছাত্রছাত্রীরা যারা এখানে উপস্থিত, সবাই প্রতি রইল আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ এখানে সত্যি খুবই ভালো লেগেছে। বিশেষ বিশেষ যে রোগের এখানে টিটেনাস, ডিপথেরিয়া টিকাকরণ কর্মসূচি, আয়রন ফলিক অ্যাসিড পরিপূরক, মাতৃদুগ্ধ বিষয়ে সচেতনতা, HBNC।